ধানের শীষ মার্কা ভোট পাবে, কিন্তু হালিম সচিব ভোট পাবে BNP র পক্ষ থেকে।
BNP, ধানের শীষ মার্কার বিজয় ইনশাআল্লাহ আমরা শুনেছি।
জি, BNP.
আমরা আশা করি আগামী দিনে ধানের শীষ মার্কার বিজয় সুনিশ্চিত এই ইউনিয়ন থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা বলছেন যে আপনাদের এই এলাকায় ধানের শীষ প্রতীক ভালো করবে সবচেয়ে, তা সেই ক্ষেত্রে ধানের শীষ প্রতীকের এখানে প্রার্থী কার কার নাম শুনতে পাচ্ছেন?
সুলতান মাহমুদ বাবু আছে, হালিম সচিব আছে।
হ্যাঁ, জি,
এ এস এম আব্দুল হালিম সচিব।
আচ্ছা,
এই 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 ইউনিয়নে,
এই এলাকায় A S M Abdul Halim,
A S M Abdul Halim সাহেব।
আচ্ছা, আর আরেকজন আরেকজন
সাবেক মন্ত্রী পরিষদ সচিব, আরেকজন আছে সুলতান আহমদ বাবু।
আচ্ছা,
ইনশাআল্লাহ A S M Abdul Halim সাহেব যদি এখানে নমিনেশন পায় ইনশাআল্লাহ ইসলামপুরের জন্য এর চেয়ে উন্নয়ন আর কেউ করতে পারবে না।
আচ্ছা,
যেহেতু উনি লোক ভালো লোক,
উনি একজন সৎ লোক, ভালো লোক, উনার উনি যদি নমিনেশন পায় তাহলে আমার ইসলামপুর থানা উন্নয়ন হবে,
উন্নয়ন হবে, এতে কোনো সন্দেহ নাই।
জামালপুর জেলায় উন্নয়ন হবে, সারা বাংলাদেশে উন্নয়ন হবে।
উন্নয়ন হবে।
উনি আসলে জ্ঞানী লোক, ব্রেনী লোক, সৎ, সততা যার মধ্যে আছে। উনি আসলে ভদ্র নম্র, তার মধ্যে হিংসা কোনো কিছু নাই। উনি আসলে খুব ভদ্র নম্র, কাজে ওনার মতো লোকের দরকার ইসলামপুর উপজেলা, এটা আমরা কামনা করি।
জামালপুর দুই নির্বাচনী এলাকা, এটি হচ্ছে ইসলামপুর উপজেলা, আর এর পলবান্ধা ইউনিয়নে, এই ইউনিয়নটি আট নম্বর ইউনিয়ন ইসলামপুরের, এবং এই ইউনিয়নের সবচেয়ে বড় বাজার সিরাজাবাদ বাজার, সেই বাজারে আছি এবং এখানকার মানুষের সাথে কথা বলবো আগামী নির্বাচন নিয়ে। আচ্ছা, আপনাদের এলাকার সামনে নির্বাচনে কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে বলে আপনারা মনে করছেন?
ধানের শীষ মার্কা ভোট পাবে, কিন্তু হালিম সচিব ভোট পাবে BNP র পক্ষ থেকে।
BNP, ধানের শীষ মার্কার বিজয় ইনশাআল্লাহ আমরা শুনেছি।
জি, BNP.
আমরা আশা করি আগামী দিনে ধানের শীষ মার্কার বিজয় সুনিশ্চিত এই ইউনিয়ন থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা বলছেন যে আপনাদের এই এলাকায় ধানের শীষ প্রতীক ভালো করবে সবচেয়ে, তা সেই ক্ষেত্রে ধানের শীষ প্রতীকের এখানে প্রার্থী কার কার নাম শুনতে পাচ্ছেন?
সুলতান মাহমুদ বাবু আছে, হালিম সচিব আছে।
হ্যাঁ, জি,
A S M Abdul Halim সচিব।
আচ্ছা,
এই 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 ইউনিয়নে,
এই এলাকায় A S M Abdul Halim,
A S M Abdul Halim সাহেব।
আচ্ছা, আর আরেকজন আরেকজন
সাবেক মন্ত্রী পরিষদ সচিব, আরেকজন আছে সুলতান আহমদ বাবু।
আপনারা বলছেন দুজন প্রার্থীর কথা, এই দুজন প্রার্থীর ভেতরে কোন প্রার্থী নমিনেশন পেলে আপনারা আপনাদের জন্য মনে করবেন ভালো হবে?
ইনশাআল্লাহ A H M Abdul Halim সাহেব যদি এখানে নমিনেশন পায় ইনশাআল্লাহ ইসলামপুরের জন্য এর চেয়ে উন্নয়ন আর কেউ করতে পারবে না।
আচ্ছা,
যেহেতু উনি লোক ভালো লোক,
উনি একজন সৎ লোক, ভালো লোক, উনার উনি যদি নমিনেশন পায় তাহলে আমার ইসলামপুর থানা উন্নয়ন হবে,
উন্নয়ন হবে, এতে কোনো সন্দেহ নাই।
জামালপুর জেলায় উন্নয়ন হবে, সারা বাংলাদেশে উন্নয়ন হবে।
উন্নয়ন হবে।
উনি আসলে জ্ঞানী লোক, ব্রেনী লোক, সৎ, সততা যার মধ্যে আছে। উনি আসলে ভদ্র নম্র, তার মধ্যে হিংসা কোনো কিছু নাই। উনি আসলে খুব ভদ্র নম্র, কাজে ওনার মতো লোকের দরকার ইসলামপুর উপজেলা, এটা আমরা কামনা করি।
জি,
হালিম সাহেব লোক ভালো, সলিড লোক, বুঝছেন, ওনাকে আমরা ভোট দেবো, এই আমার প্রত্যাশা।
পলবান্ধা থেকে ওনাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
এ এস এম আব্দুল হালিম সচিব, উনি অত্যন্ত ভালো লোক, গরিবের পাশে থাকবে ইনশাল্লাহ। আমরা ওনাদের উনার উনাকেই আমরা ধানের শীষ মার্কায় আমরা ভোট দেবো ইনশাল্লাহ। এই
আপনারা ধানের শীষ মার্কায় এ এস এম আব্দুল হালিম সাহেবকে ভোট দিতে চাচ্ছেন। ধরেন যে এ এস এম আব্দুল হালিম সাহেব নমিনেশন পেল না, কেন অন্য কেউ নমিনেশন পেল, তখন আপনারা কি করবেন?
ধানের শীষে দিব।
আচ্ছা,
শতভাগ ভোট তাকেই দিব।
আচ্ছা আচ্ছা,
কথায় ধানের শীষের কোনো বিকল্প নেই,
ধানের শীষের কোনো বিকল্প নাই।
আচ্ছা, ধানের শীষের সাথে আপনাদের এই এলাকায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারে আর কোন দল?
জামাত করতে পারে।
জামাত করতে পারে। জামাতের প্রার্থী কে এখানে হচ্ছে?
সামিউল হক ফারুকী।
ফারুকী।
আচ্ছা,
আর চরমোনাই আছে,
সবাই লড়বে, কিন্তু আমরা চেষ্টা, আমরা যা আমরা যা বুঝি বিশ্বাস করি যে আগামী দিনে যদি যেহেতু জনপ্রিয়তা ধানের শীষে বেশি এবং বিজয়টা ধানের শীষেরই হবে, সেটা নমিনেশন যেই পাক ইনশাআল্লাহ তারই বিজয় হবে।
আমরা ধানের শীষ যাবে ইনশাআল্লাহ।
আমরা BNP করি, কারো শত্রু না আমরা।
ওনার জন্য আমরা মানে সবাই ভক্ত, ওনাকে আমরা ভোট দিব।
কাকে কাকে ভোট দিতে চাচ্ছেন?
এস এম আব্দুল হালিম সচিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি সবচেয়ে ভালো লোক, সবচেয়ে ভদ্র লোক, সবচেয়ে শিক্ষিত লোক। ওনার মেধার মতো মেধা আমরা জানি যে বৃহৎ ময়মনসিংহ জেলার মধ্যে ওনার চেয়ে ভালো জ্ঞানী গুণী লোক আর নাই, হবে না, এটা আমরা জানি।
আচ্ছা, ওনারা আপনিও কি একই কথা বলছেন?
একই কথা।
আপনার বয়স কত?
বয়স পঁচাত্তর।
আপনি পঁচাত্তর বছর।
জি।
পঁচাত্তর বছরের আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি কি মনে করছেন এই বিষয়ে ওনারা যা বলছেন?
আমরা আমার কাছে জ্ঞানে ধানের হিসেবে মধ্যে ভোট পাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই ধানের হিসেবে এখনকার যাই আনুক, সচিব আনুক আর বাবু আনুক, কিন্তু ধানের হিসাব মধ্যে আমরা যোগ দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুই প্রার্থীর ভেতরে আপনারা কোন প্রার্থীকে সবচেয়ে মনে করছেন যে উনি নির্বাচিত হলে এই ইসলামপুর বাসীর জন্য উন্নয়নের দ্বার খুলে যাবে?
হালিম সচিব।
হালিম সচিব হ্যাঁ, আমরা আমরা ই করি।
আচ্ছা আচ্ছা,
হালিম সচিব ছাড়া উন্নয়ন কেউ করতে পারবো না,
কেউ করে পায় অনেক
আজও কেউ করতে পারে নাই।
অনেক এমপি মন্ত্রী হয়ে গেছে, চলে গেছে, কিন্তু কেউ আমার ইসলামপুর থানা উন্নয়ন করতে পারে
না। আমাদের এখানে ষোলো সতেরো বছর ধর্মমন্ত্রী ছিল, দেন রাস্তাগুলো আপনারাই দেন, আজও ওনারই
ধর্মমন্ত্রীর এই ইউনিয়ন, এই গ্রাম তথা ইউনিয়ন ধর্মমন্ত্রীর বাড়ি এখানে, এই ইউনিয়নে, এই ওয়ার্ডে।
এই পলবান্ধা, আচ্ছা, ফরিদুল হক খান দুলাল সাহেবের বাড়ি ছিল, সাবেক ধর্মমন্ত্রী।
দেখেন চত্বর সাইডে দেখেন বাজারে,
উনি আমার এলাকা ইউনিয়নের ধর্মমন্ত্রী ছিল ঠিক আছে, কিন্তু উনি আমার ইউনিয়নে কোনো কাজ করে নাই, কোনো উন্নয়ন করে নাই। তবে হালিম ভাই আসলে
রাস্তাঘাট একবারে পাকার,
একবারে ধ্বংস করে ঠিক আছে।
যে রাস্তা দিয়ে আসছেন এই রাস্তাটা আমরা দেখছেন, স্বচক্ষে কিন্তু দেখছেন, কোন রাস্তায় কোনো কাজ মেরামত কোনো কাজ করে নাই কে।
আচ্ছা, এই যে পেছনে তরুণ ভোটার দেখা যাচ্ছে, আপনারা কি মনে করেন? প্রবীণরা তো এই কথা বলল, আপনি তরুণ ভোটার হিসেবে কি মনে করেন?
ভোট দেবো।
আচ্ছা, এই যে আপনি একজন তরুণ ভোটার, আপনি এদিকে আসেন, আপনি কি মনে করছেন? আপনি কি মনে করছেন?
আমি মনে করছি যে আব্দুল হালিম আব্দুল হালিম সচিবই উপযুক্ত একজন প্রার্থী।
সুপ্রিয় দর্শক, জামালপুর দুই আসন এর ইসলামপুর নির্বাচনী এলাকায় এসেছি এবং এটির একটি ইউনিয়ন পলবান্ধা ইউনিয়ন। এই ইউনিয়নে সন্তান ছিলেন সাবেক ধর্মমন্ত্রী, Awami league এর এখানকার এমপি ছিলেন ফরিদুল হক খান দুলাল, এবং তার সম্পর্কে এখানকার স্থানীয় যারা আছেন তারা কিছু ক্ষোভ প্রকাশ করলেন। আর ওনারা চাচ্ছেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব এ এস এম আব্দুল হালিম সাহেব যেন ধানের শীষ প্রতীক নিয়ে ওনাদের এখানে যেন মনোনয়ন নিয়ে যেন আগামী নির্বাচনে যেন প্রার্থী হন, এটি ওনাদের প্রত্যাশা। এবং ওনারা মনে করছেন যে সাবেক মন্ত্রিপরিষদ সচিব এ এস এম আব্দুল হালিম সাহেব যদি ইসলামপুর এই এলাকা থেকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন পান এবং ওনারা ওনাকে বিপুল ভোটে ওনারা নির্বাচিত করতে চাচ্ছেন এবং ওনাদের প্রত্যাশা, যেহেতু উনি মন্ত্রিপরিষদের সচিব ছিলেন, উনি নির্বাচিত হলে ইসলামপুরবাসীর ভাগ্যের উন্নয়ন ঘটবে এবং ইসলামপুরের জন্য অনেক উন্নয়নের দ্বার খুলে যাবে, এটাই মনে করছেন। এবার আমাদের দেখার পালা আগামী যাদের নমিনেশন দেওয়া হবে এই জামালপুর দুই আসন অর্থাৎ ইসলামপুরে জাতীয়তাবাদী দলের অর্থাৎ BNP র নমিনেশন কে পাচ্ছে সেই দিকে আমরা চেয়ে থাকছি।
জি জি।